চিন্তা ভাবনা ম্যাচুরিটি নীতি বা জনগণের জন্য ভাবনা আর নিজের জন্য ভাবনা এগুলোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে বাংলাদেশের গতানুগতিক যে কয়েকটা রাজনৈতিক দল আছে নিজস্ব ফান্ডিং এ সম্ভবত এমন কোনো দল নাই যায় নিজে নিজে চলে একটা অংশ হয়তো জামাত তাদের যে সিস্টেম ক্রিয়েট করছে বিভিন্ন সিস্টেমে যে নিজেদের কর্মীদের মাধ্যমে বা নিজেদের সমর্থকদের মাধ্যমে একটা অবস্থান তৈরি করা বাট বেশিরভাগই নিজেদের নিবন্ধিত সদস্যদের ফান্ডিং করা থাকে বাট বাকি দলগুলো কিভাবে চলে আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তারা একটি স্লোগান দিয়েছে আপনার অনুদান আগামীর বাংলাদেশ বোঝেন নাই আসেন ক্রাউড ফান্ডিং এর শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি মানে গণজাদা যারা এনসিপি নেতা কর্মী আছেন বা সমর্থকরা আছেন আপনারা চাইলে এখন থেকে প্রতিদিন যদি সপ্তাহ প্রতি মাসে প্রিয় দলকে আপনারা ফান্ডিং করতে পারেন গতকালকে বিকেলে রাজধানীর বাংলা মোটরের দলটি আপনার তাদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করে এই তথ্য জানিয়েছেন তিনি বলছেন জুলাই বিপ্লবের পর দেশের আপামর জনতা এনসিপিকে বিভিন্নভাবে সাহায্য করতে চেয়েছেন তার পরিপ্রেক্ষিতে অনুদান গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিভিন্ন সময় যারা এনসিপির পাশে থাকতে চেয়েছেন তাদের আর্থিক অনুদান কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলছেন স্বচ্ছ জবাবদিহিমূলক আর্থিক পলিসি করতে চায় এনসিপি এর মধ্য দিয়ে সংগঠনের আয় ব্যয় বরাদ্দ আয়ের উৎস ব্যয়ের খাত প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট পলিসি গ্রহণ করা হয়েছে তার মানে এখন চাইলে যে আপনার যে কোনো ব্যক্তি ব্যবসায়ী ধনী রাজনীতিবিদ যে যে সেন্স সাধারণ মানুষ রিক্সাওয়ালা গরিব যে যেভাবে আপনি বিদেশ আছেন তারা হ্যাঁ শব্দটি ইংরেজি শুনতে একটু ভালো লাগে যে আমরা অনলাইন এবং অফলাইনে ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি যে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে আমরা দলের কার্যালয় স্থাপন সহ নির্বাচনী তহবিলটা সংগ্রহ করব তো যেহেতু সামনে নির্বাচন এবং নির্বাচনকে কেন্দ্র করে তাদের যে নিবন্ধন দলের শুনেছি যে আগামী তাদের নিবন্ধনের জন্য আবেদন করবে আর নিবন্ধন আবেদন করার পর হান্ড্রেড নিবন্ধন কনফার্ম হবে না এই জাতি হিসেবে আমরা বড় কি বলা যে খাদক বা খাওয়ুয়া আসি তারপর অন্যান্য দলগুলা খাওয়ায় ইলেকশন আনলে আসলে ভোটের দাম পাঁচশো এক হাজার দুই হাজার আমরা ভোট বিক্রি করি এটা আমাদের পলিটিশিয়ানরা জানে যে সারা বছর ভোটারের খবর না রাইখা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এক হাজার একটা বান্ডিল দিলে আমরা ভোট বেচে দিব আমরা এতটুকু চেতন জাতি আছি সেই জন্য টাকা দরকার এখন এনসিপির তো আর প্রতিষ্ঠিত এস্টাবলিশড কোন ক্যারেক্টার নাই বা তারা ক্ষমতা ছিল না যে অতীতে সুযোগ সুবিধা নিয়ে টাকা পয়সা কামাইছে বা ওইরকম ফান্ডিং ইস্যু আছে তো সেই জন্য তারা আপনার এই ক্রাউড ফান্ডিং বা গণচাদা সংগ্রহ করবে এটা বৈধ চাম্প নির্বাচনের জন্য এভাবে ফান্ডিং করে বা ফান্ড কালেকশন করে এটা অন্যান্য দলগুলো সেম এটা সেম তবে এনসিপিটা একটু আলাদা যে তারা সমার কাছে আহ্বান জানিয়েছো তো সবাই তো আর দিবে না দিবে কারা যারা এনসিপি পৃষ্ঠপোষক আছেন সমর্থক আছেন বড় রাজনৈতিক ব্যবসায়ী বিভিন্ন ক্যারেক্টার আছেন যদি সবকিছু ঠিকঠাক থাকে এত পরিমাণ টাকা উঠবে এত পরিমাণ যে সার্জিস প্রতীক পক্ষে 100 গাড়ি না 1000 গাড়ি নিয়ে একজন নেতা কিন্তু মুভমেন্ট করতে পারবে আর আমরা দেখছি যে এটা হিউজ মানুষ এনসিপির সমর্থক আছে তারা দাবি করছেন যে জনগণ তাদের সাথে আছে তো এই জনগণ 18 কোটি জনগণ তাদের সাথে যদি থাকে 10 টাকা করে যদি দেয় 180 কোটি টাকা আর 100 টাকা করে দিলে টাকার বন্যায় নেতা নেতাকর্মীও ভাইসা যাবে তবে অল্প বয়স এত টাকা ডিল করতে পারবে কিনা সেটা হচ্ছে কথা দেখে না কি হয় ভালো থাকুন আপনিও সহযোগিতা করতে পারেন এনসিপি কে